আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ শুকরিয়া সবসময় আদায় করব শত বিপদের মধ্যে, যেহেতু আল্লাহ আমাকে ভালো রাখছেন, সুস্থ রাখছেন। আজকে নতুন একটা অভিজ্ঞতা হলো যেটা জীবনে প্রথম, কখনোই আমার হয়নি। আসলে আমি কান্না করব না কি করব আমি বুঝতে পারতেছি না। আমি কালকে রাতে আর কি গাড়িতে সারা রাত গাড়িতে ছিলাম, সকালে এখন বাসায় আসছি। তো বোন তো মেডিকেলে পড়ে, এমবিবিএস ও, তো ওর একটা কঙ্কাল দিয়ে পড়তে হয় না, যে এমবিবিএস পড়তে হলে তো প্রথমে জানেন যারা এমবিবিএস পড়ে কঙ্কাল দিয়ে পড়তে হয়। তো সেই কঙ্কালটা আমার বাসায় ও ট্রাঙ্কে রাখে গেছিলো, এই যে দেখাই একটু করে আপনাদেরকে। তো ট্রাঙ্কে রাখে গেছিলো, এই যে ট্রাঙ্কে রাখে গেছিলো। তো ওর পড়া শেষ হয়ে গেছে, এখন ওটা বিক্রি করে দেবে। তো আজকে আমাদের বাসায় লোক আসবে এটা নিতে। তারপরে এটা খুললাম, খোলার পরে এটার মধ্যে যে ভয়ঙ্কর জিনিসটা পাইলাম সেটা দেখে আমার কলিজাটা আতঙ্কে, মানে কি বলবো জানি না, আমার খাওয়া ঘুম সব বন্ধ হয়ে গেছে মনে হয় জানি। আমি যে কাজ করবো, বাসার অবস্থা খুবই এলোমেলো, যেহেতু বেডশিটটা পর্যন্ত আমি উঠায় রেখে গেছি, বাড়ি গেছিলাম যেহেতু নোংরা হবে এজন্য। তো এটার মধ্যে আমি দেখাই, ট্রাঙ্কটা কিন্তু তালা মারাই থাকে। ও কঙ্কালটা আমার বাসায় বেশ কয়েকদিন যাবত রেখে গেছে। তো এই কাগজটা পেঁচানো আমি এরকম একটা জিনিস পাইছি। দেখেন এই ট্যাঙ্কটা, আমি যেটা রিসার্চ করলাম যে ট্যাঙ্কটা তালা মারা, এটার মধ্যে কীভাবে আসবে দেখ তোর মনে, এই যে তালা মারা কিন্তু এটা এইভাবে ফালানো যায়। দেখেন এই যে জিনিসটা কিন্তু এরকম ফালাই দিছে যে এই তালা মারা ট্যাঙ্কি এখন খুলতে চাবি দিয়ে আমি দেখাই, এই যে এখন খুললে কিন্তু এটা এই ভিতরেই আছে। হ্যাঁ উঠা। তো এটা আমরা খুললাম, খোলার পরে এখানে একটা কাগজ পেঁচানো, তারপরে এটা দুই নাম্বার কাগজ পেঁচানো, এইটা তিন নাম্বার কাগজ। তিন নাম্বার কাগজটা যেটা দেখলাম, মা আমার মাথা ধরে গেছে, আমি নিতে পারতেছি না, আমার খুবই খারাপ লাগতেছে, আপনাদেরকে কীভাবে বলবো বুঝতে পারতেছি না। তো জানি না কে এই তাবিজ করছে, আমি জীবনও দেখি না, আমার জীবনে ফার্স্ট টাইম এই তাবিজ দেখলাম। এটা যে তাবিজ সেটাও আমি বুঝতে পারি নাই। আমি এক হুজুরকে পাঠাইলাম, পাঠানোর পরে এর মধ্যে পরে সে বলছে যে এটা তো তাবিজ, এটা করা হয়েছে যে যাতে আপনি ঘর থেকে পাগল হয়ে বের হয়ে যান। কে করছে আমি জানি না, আসলে কার সাথে আমার শত্রুতা আছে সেটাও আমি জানি না। তো কেন এই ক্ষতি করতে চাচ্ছে, এবং সাথে আমার বোনের সাথে আমার মার সাথে যেন আমার খারাপ সম্পর্ক হয়, তাদেরকে যেন আমি দেখতে না পারি, সেই জন্য এই তাবিজটা নাকি করা হয়েছে আমাকে বা আমাদের পুরো ফ্যামিলির উপরে। আর এখানে নাকি আমি একটা পাইছি, এখনও নাকি ছয়টা আছে, কোথায় লুকানো লুকানো আছে আমি জানি না। সে বলছে যে আরও আছে, খুঁজলে পাইবেন আপনি বাসার মধ্যে, এই বাসার মধ্যে, তারপর কবরস্থানে রাখছে নাকি গাছে বাইঁধে রাখছে, কোন কোন জায়গায় নাকি রাখছে, সেগুলো আমি কেমনে পাবো আমি জানি না। তো কী উদ্দেশ্যে করছে, আমি জীবনে কারো ক্ষতি করি নাই, কারোর সাথে কোনো দ্বন্দ্ব করি নাই, কেন আমার তাবিজ করবে জানি না। আমার বাসায় আমার হাজব্যান্ড আসে আর আমার মা বোন, এই ভাই বোন, এছাড়া কেউ না। তো আমার ভাই বোনের সাথে আমার মা বাবার সাথে যে আমার খারাপ সম্পর্ক হবে, আমার পরিবারের সাথে আমি যেন পাগল হয়ে নাইমে যাই, এই জন্য যে কেউ তাবিজ করতে পারে আমি জানি না কে করতে পারে। আমার এখনও মাথায় আসতে পারতেছে না যে কে করবে তাবিজটা আমারে।
আমি সত্যি মাথায় নিতে পারতেছি না। আর কেন এই ধরনের তাবিজ আমার বাসায় পাবো আমি সেটা জানি না। জীবনের প্রথম, আল্লাহ আমি জানি না, আল্লাহ জানে একমাত্র। আমি এটা বিশ্বাসও করি না যে এটা কিছু হতে পারে না হতে পারে। আপনারা যারা জানেন কমেন্টের মাধ্যমে একটু জানাবেন যে এই ধরনের তাবিজ থেকে কি কোনো সমস্যা হবে কি না। আমার আমার খুব ভয় লাগতেছে সত্যি কথা বলতে। আর রাখছে কি এর ভিতরে, কঙ্কালের ভিতরে। আর কঙ্কালটা আজকে বের করা হয়েছে যে একজনের কঙ্কালটা আমাদের কিনছে, তো উনি নিতে আসবে ফোন করছে। তা আমি আবার বোনের বললাম বের কর, বের করে আমরা দেখি সবগুলো ঠিক আছে নি। যখনই খুললাম, হঠাৎ করে খুললেই এই তাবিজটা আমি পাইলাম। পাই আমি বুঝতে পারি না যে এটা তাবিজ, তো পেঁচানো ছিল মাদলি টাদলি দিয়ে সুন্দর করে। উফ, তারপরে আমি আসলে বুঝতে পারলাম যে এটা কেন করা হলো। এরপর তো জানলাম হুজুরের কাছ থেকে। এখন আমার কি করণীয় বলবেন? আর সে বলছে আমাকে এটা পানিতে ভিজায় ফেলতে, ভিজায় ফালাই দিতে, নষ্ট করে। আল্লাহ, আমি জানি না এটা কি করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আমার পরিবারের সবাইকে যেন ভালো রাখতে পারি, ওটা শব্দ করো। আর কিছু বলার নেই। আর আপনাদের থেকে যদি কোনো উপদেশ দেওয়ার থাকে আমাকে প্লিজ একটু উপদেশ দিবেন, আমার আপনাদের সাহায্য দরকার সবার। আসলে আমি এই ব্যাপারে খুবই না বোঝ, কোনো কিছুই বুঝি না এই ব্যাপারে। আমি জীবনের প্রথমে এরকম অভিজ্ঞতার মধ্যে পড়ছি, তাই আসলে আমি কিচ্ছু বলতে পারতেছি না সত্যি কথা বলতে। একে টায়ার্ড, গাড়ি থেকে গাড়িতে সারা রাত জার্নি করে বাসায় আসছি, আইসে এটা জিনিসটা দেখে আমি সত্যি এখন খুবই ক্লান্ত এবং খুবই অসুস্থ। সবাইকে আল্লাহ হাফেজ।